বাবা কেমন করে আছে দেখি দেখি দেখি। বুবুন বুবুন, তুমি লজেন্স খেয়েছিলে?
মাম্মি মাম্মি
হ্যাঁ বাবা।
বাবা
কি করবো, মশা তো।
সময় আমি মামু।
কেন তুমি মশা মারবে না কেন? আমার তো বেশ হয়েছে, বেশ হয়েছে মশা। তুমি মশা মারতে পারো? হুম, মারতে পারো না দুষ্টু? মারতে পারো না তো। একটু যাচ্ছে, মশা মেরেছে বুবুন। মারুনি?
না।
তোমার বাবা, তোমার তো পাপা তোমাকে ভালোবাসে কতটা?
হ্যাঁ।
শোনো শোনো না, তোমার পাপা তোমাকে কতটা ভালোবাসে? হ্যাঁ হ্যাঁ, মেরে দিয়েছে আমার শোনায়, মোচা মেরে দিয়েছে। তোমার পাপা তোমাকে কতটা ভালোবাসে বলো? বাসে না?
তাই ভালো না,
ভালো না?
তাই ভালো না,
এটা কি ভাষা?
টাটা ভালো না,
আমি তোমার ভাষা কিছু বুঝতে পারছি না।
টাটাই ভালো না।
ও তাড়াতাড়ি মারবো এই মশা ঢিসু মেরে দিয়েছে, আর নেই। এবার কিন্তু তুমি দুষ্টু করছো, সকালবেলা কোনো কাজ নেই, মিছি মিছি তুমি পটিতে বসে আছো, পটিতে বসে বসে তুমি দুষ্টু করছো। ওগুলো থাক, ওগুলো হাত দেবে না। হ্যাঁ, কটা মাম কই বলো দেখি, 1 2 করে গোনো। ওই বলো বলো। তারপরে তারপরে
দুই, একটা,
তারপরে তারপরে?
পাঁচ,
হ্যাঁ বুবুন, 1 2 3।
1 2 3।
হ্যাঁ, প্রথম দিয়ে বলো, বলো কটা?
আমি ভুলে যাচ্ছি।
হ্যাঁ, পড়াশুনো করতে বলে তুমি পড়ে যাচ্ছ, তোমার খিদে পায়, হাগা পায়, পটি পায়, হিসু পায়, সব পায়। বলো কটা গোনো।
একটা,
তারপরে
একটা,
তারপরে
দুই,
তারপরে
তিন,
তারপরে
পাঁচ,
4, তারপরে তারপরে 4-এর পরে
ছয়, সাত।
থাক, এক্ষুনি বললে ভুলে গেলে। 5।
ভুলে গেছি না।
ভুলে গেছিলে, এখন মনে পড়েছে?
চুপি কই?
তোমার টুপি
এ কই?
হেলমেট?
হ্যাঁ।
বাবা,
কঙ্কাল কঙ্কাল ছিল।
কোথায়?
ওখানে ছিল।
কোথায় কঙ্কাল ছিল?
উমা।
হ্যাঁ বলো।
তা খাবার চালো না।
হ্যাঁ,
খাবার চালো না।
বুঝতে পারছি না তোমার ভাষা।
কত মাছ?
কি মাছ? কত মাছ বলো? ওয়ান।
এই দেখো।
হ্যাঁ, কাকি এসছে। ও, ওয়ান বলো, ওয়ান বলো। এ বাবা, এ কি পড়াশুনো করবি না, দুষ্টু হয়ে গেছে, পচা ছেলে, ভালো না। যা যা যা, কথাই বলবো না তোমার সাথে, আমি কথাই বলবো না। কাটটি করে দাও, কাটটি করো, কাটটি করো, কাটটি কাটটি করবে না?
না।
কেন? দুষ্টু। আমি দুষ্টু? বাবা, মুখে মুখে কথা বলতে শিখে গেছে। তুমি দুষ্টু,
তুমি
তুমি।
ইয়ে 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 ইয়ে।
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে।